Welcome to our new vlog.
আসসালামু আলাইকুম everyone, it's me Farzana from Farzana Shikder. আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের সবার প্ল্যান ছিল আমরা বুফে খেতে যাব। তো সেইখানে যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছি, আর রাস্তায় গিয়ে আমরা কোনোই গাড়ি পাইনি, তাই আমাদের আবার ফেরত আসতে হয়েছে। তো এখন হচ্ছে আমরা মানে ফার্স্টে ভেবেছিলাম আমরা লাঞ্চ করব, তো এখন আর লাঞ্চ করা হয়নি। তো এখন বাসায় চলে এসে লাঞ্চ করেছি। তো এখন হচ্ছে আমরা রাতের বেলা আবার যাব এখানে। আমরা হচ্ছে বিকেল 4:30 বাজে রওনা দিয়েছিলাম, আর আমাদের ওইখানে যেতে যেতে 7:30 বেজে গিয়েছিল, কারণ রাস্তায় ওই দিন অনেক বেশি জ্যাম ছিল। আমরা খিলগাঁও ফ্লাইওভারের উপরেই প্রায় 1 ঘন্টা জ্যামে বসেছিলাম। তো এই তো ফাইনালি আমরা চলে আসলাম। এইখানে চলে আসার পর আমরা বেশি দেরি না করে খাবার নেওয়া স্টার্ট করলাম। আর এখানে অনেক রকমের খাবার ছিল। এখানে হচ্ছে আমাদের সবার পছন্দের ফুচকা ছিল, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। এরপর হচ্ছে আমরা সবাই মিলে এখান থেকে ফুচকা খাচ্ছিলাম। এটার টেস্টও অনেক ভালো ছিল, আর এখানের টকটাও অনেক বেশি মজা ছিল। এই পাশে হচ্ছে সব ডেজার্টের আইটেম ছিল, আর এইখানের কেকগুলো খেতে অনেক বেশি মজা ছিল। এখানের পুডিংটাও খেতে আমার অনেক ভালো লেগেছে। এখন হচ্ছে আমি শুরুতে আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো সবার ফার্স্টে হচ্ছে আমি অন্থন নিয়ে নিয়েছি, আর অন্থন দিয়ে খাওয়ার জন্য স্যুপ নিলাম। এখানে সুশি ছিল, সুশিও নিয়েছি, কিন্তু সুশিটার টেস্ট আমার কাছে অতটা ভালো লাগেনি। এছাড়া বাকি সব খাবারগুলোর টেস্ট আমার অনেক ভালো লেগেছে। এখানে হচ্ছে সব রাইসের আইটেম। এখানে অনেক ধরনের বিরিয়ানি ছিল, আফগানি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, এমনি নর্মাল তেহেরি, সবগুলোর টেস্টই আমার অনেক ভালো লেগেছে। এরপর হচ্ছে আমরা ওয়াশরুমে এসেছিলাম, তো আমি ভাবলাম এখান থেকেও একটা ভিডিওর ক্লিপ নিয়ে যাই। তো খাওয়া দাওয়া শেষ করার পর এখন হচ্ছে আমরা শেষে একটু পাস্তা খাবো, এই জন্য এখানে হচ্ছে আমার কাজিন পাস্তা নিয়ে নিচ্ছিল। আর এখানে চাউমিন ছিল, এখান থেকে চাউমিন নিয়ে নিচ্ছিল। এগুলোর টেস্টও মোটামুটি ভালোই ছিল। আমার কাজিন হচ্ছে এখান থেকে পাস্তা আর চাউমিন নিয়েছে, আর ভাইয়া হচ্ছে কিছু ডেজার্ট আইটেম নিয়ে এসেছে। তো এই তো আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম, গল্প করছিলাম। সেই দিনটা অনেক ভালো ছিল। এখানে হচ্ছে আমার বড় আপুর ফেভারিট পানও ছিল। তো আমরা হচ্ছে ওখানে ফার্স্টে কফি আনতে গিয়েছিলাম, কিন্তু ওইখানে গিয়ে দেখি কফি নাই, কিন্তু পান আছে। পরে আমি আপুর জন্য পান বানিয়ে নিয়ে গেলাম, আর এটা দেখে তো আপু অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাহিরে বের হয়ে দেখি যে বাহিরে অনেক বৃষ্টি হয়েছিল।
আমার মামা হচ্ছে উবার কল করেছিল, তো ফাইনালি আমরা আমাদের গাড়িটা পেয়ে গেলাম। আর এখন হচ্ছে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর যাওয়ার সময় আমাদের বাসায় যেতে বেশি টাইম লাগেনি, কারণ তখন রাস্তাটা অনেক ফাঁকা ছিল। এইভাবে বাহিরের দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগছিল।
Thanks for watching.